আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ Selim Reza. তোমরা কি অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আমাদের ইউটিউব চ্যানেল এবং একই নামে ফেসবুক পেজে তোমাদের একাডেমিক ইংরেজি বিষয়ের ক্লাসগুলো এবং প্রয়োজনীয় টিপস, পরামর্শ এবং সাজেশনগুলো নিয়মিত আপলোড হতে চলেছে। একটি মাত্র প্ল্যাটফর্মের থেকেই তোমরা তোমাদের ইংরেজি বিষয়ের যাবতীয় কিছু তোমরা শিখতে পারবে। এই চ্যানেল এবং পেজে আমরা নিয়মিতভাবে ইংরেজি ভাষার যে ফোর স্কিলস আছে, listening, writing, speaking and reading skills, এগুলো ধরে ধরে এবং প্রোনাউন্সিয়েশনগুলোও আমরা তোমাদের ধারাবাহিকভাবে শেখাবো। আমাদের ফেসবুক পেজে বিভিন্ন গ্রামাটিক্যাল আইটেম সহ তোমাদের একাডেমিক যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারের উপরে ছোট ছোট ক্লিপ আকারে ভিডিও পাবলিশ হতে থাকে। এবং আমাদের যদি তুমি ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে দেখবে সেখানে বিভিন্ন টপিকের উপরে সিরিজ ক্লাসের আয়োজন আছে। শুধু টপিক নয়, টপিকের উপরে বিশদ আলোচনার পাশাপাশি তোমাদের আছে বিগত সালের বোর্ড কোশ্চেনের solution, test paper solution, model test solution, এছাড়া প্রয়োজনীয় সাজেশন এবং টিপস তো সাথেই আছে। তোমাদের এই ইংরেজি শেখার যাত্রাকে আরও সহজতর করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য আমাদের আছে ডেডিকেটেড ফেসবুক গ্রুপ, যেখানে তোমরা অ্যাড হতে পারবে এবং তোমাদের মতো আরও অনেকেই সেখানে অ্যাড হয়ে আছে। তারা বিভিন্ন হোমওয়ার্ক, মডেল টেস্ট সহ বিভিন্ন বিষয় এক্সারসাইজ করে এই ফেসবুক গ্রুপে সাবমিট করে এবং তারা পিয়ার চেকিংয়ের মাধ্যমে তাদের ফলাফলগুলো মূল্যায়ন করতে পারে। সপ্তাহ শেষে পুরো সপ্তাহে তোমাদের যত কোয়ারি আছে, কোশ্চেন আছে, সেগুলো নিয়ে আমি লাইভ ক্লাসে আসি এবং তোমাদের যাবতীয় প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করি। তোমাদের এই শিক্ষার জার্নির সাথে একাত্ম হতে পেরে আমার খুব ভালো লাগে এবং তোমরা যদি আমার কাছ থেকে সামান্যতম উপকৃত হও তাহলে সেটাই আমার সার্থকতা। ভিডিওতে লাইক দিয়ে এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবে এবং তোমাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে লিখবে এবং তোমাদের মতামতের ভিত্তিতে পরবর্তী এপিসোডগুলো ইনশাল্লাহ তৈরি হবে। তো আর বসে কেন, চলো একসাথে শুরু করা যাক। আমরা ইংরেজি শিখব, কোয়ালিটি ইংরেজি শিখব। Let's get it started. Thank you.